কথা বুঝেই নাই হুজুর, আমার কথা বুঝেই নাই। এই নবীগঞ্জের মানুষের ভিতরে আমি যতটুকু জানি, এরা তো পাগল, নবীর প্রেমে পাগল হওয়ার কথা। আমার কথা এরা দিলে লাগাই নাই, কি কথা বলছি এরা, আমার কথা দিলে লাগাই নাই, এরা কি বলছে এটা। আমার আল্লাহ বলতেছে, আসমান আমি আল্লাহ বানাইছি, এজন্য তোমরা আমাকে আল্লাহ বলো। যে নবী তোমাদেরকে দান করছি, আমি তো আল্লাহ, এটা বানানেওয়ালা রব। আর যে নবী তোমাদেরকে দিছি শুধু মানুষের নবী না, এটা আসমানেরও নবী। এই নবীকে পাইয়া খুশি না বেজার? আওয়াজ করে বলেন, খুশি না বেজার? এ খতমে রসুল ফখরে উমম শাহে মদিনা, দেখলা দে মুঝে মনজরে গুলজার মদিনা। হে খতমে রসুল ফখরে উমম শাহে মদিনা, দেখলা দে মুঝে মনজরে গুলজার মদিনা। अल्लाह ने तुमको भी महबूब बनाया, मेराज के सरकार खुदा तुमको दिखाया। अल्लाह ने बनाई तुम्हें सुल्तान मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। ए खत्म रसूल फखरे उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। এই নবী সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে বানাইছি, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। এই যে আমার কথা আপনারা মানলেন না, আমার কথা আপনারা মানলেন নাই তো উঠে যেতেছে যুবকরা। তাহলে আমি কি বয়ান শেষ করব? শেষ করলাম, শেষ করে দেব? তাহলে উঠাউঠি করলেন কে? দিল লাগায়া, দিল লাগায়া। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, তিনটা তরজমা বলি, দিল লাগায়া শুনেন। আল্লাহ বলে, বান্দা, যদি আমি আল্লাহর মোহাব্বত তুমি পাইতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি তুমি পাইতে চাও, অথবা আমি তোমারে বানাইছি, তুমি যদি আমি আল্লাহকে মোহাব্বত করে থাকো, তোমার জন্য কোনো অপশন নাই, দ্বিতীয় কোনো সুযোগ তোমার জন্য নাই, একটাই মাত্র সুযোগ, ফাত্তাবিউনি, যে নবী তোমারে দিছি, যে রাসূল তোমারে দিছি, এই রাসূলের অনুসরণ করবা, দ্বিতীয় কোনো পথ বলেন না, দ্বিতীয় কোনো পথ। কারণ কি একবার চিন্তা লাগান, আল্লাহ যদি বলতো ফাত্তাবিউনি, হে বান্দা তোমরা আমারে অনুসরণ করো, তাইলে আমরা বড় মুসিবতে পড়তাম। কেমনে মুসিবতে পড়তাম? আচ্ছা, আমার সাথে আকাশ বাতাস মুখরিত কইরা বইলেন, আমরা খানা খাই, আল্লাহকে খানা খায়? কথা বইলেন। আমরা ঘুমাই, আল্লাহ কি ঘুমায়? আমরা বিয়ে শাদী করি, আল্লাহ কি বিয়ে শাদী করে? আমরা জরুরত পড়লে, দরকার পড়লে বাজারে যাই, আল্লাহ কি বাজারে যায়? আল্লাহ যদি বলে ফেলতো, বান্দারা তোমাদেরকে বানাইলাম, তোমরা সরাসরি ফাত্তাবিউনি, আমার অনুসরণ করবা, তাইলে আমি আপনি বড় মুসিবতে পড়ে যাইতাম। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমার আপনার উপর রহম করলেন আর বললেন ফাত্তাবিউনি, হে আমার বান্দা, এমন একটা নবী দিলাম যে নবীরে মানবা, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়াদা করলাম, তোমারে আমি আল্লাহ সব রকমের ভালোবাসা দান করব। ঘোষণা কার?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত Maulana musahid monomer সাহেব।
দোস্তরা একবার চিন্তা লাগান, আল্লাহ রব্বুল ইজ্জত বললেন, বান্দা এমন একজন নবী তোমারে দিলাম যে নবীরে মানবা আমি আল্লাহরে মানা হবে। এমন একজন নবীরে দিলাম যে নবীর অনুসরণ করবা আমি আল্লাহর অনুসরণ করা হবে। এমন একজন নবীরে দিলাম যে নবীরে তোমরা মোহব্বত করবা আমি আল্লাহর মোহব্বত করা হবে। এমন একজন নবীরে দিলাম তার খানা ফলো করবা, তার ঘুমানো ফলো করবা, তার চলা ফলো করবা, তার জিন্দেগি ফলো করবা। আমি আল্লাহ বলতেছি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর এরপরও শেষ না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহর ঘোষণা তোমাদের জন্য বান্দারা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর ছোট ছোট ভুল যত তোমাদের জীবনের মধ্যে আছে আমি আল্লাহ দায়িত্ব নিলাম, আমি আল্লাহ দায়িত্ব নিলাম। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের ছোট ছোট যত ভুল আছে সবগুলা ভুলকে আমি আল্লাহ ফালায় দিব না, ফালায় দিব না, ভুলকে পরিবর্তন করে দেব, ভুলকে পরিবর্তন করে দেব। আর তোমাদের গুনাহগুলাকে নেকি বানাই দিয়া, এই নেকির মালাটা তোমার গলার মধ্যে পরাই দিয়া আমি আল্লাহ তোমারে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
এই আল্লাহকে আসেনি? কথা কয় না, আসেনি? এই যুবকরা, আমি তোমাদের মতো একজন যুবক, আমার বয়স 36 চলে। এখানে যতগুলা যুবক আছে, আমার তো বিশ্বাস এরা যদি একসাথে আল্লাহু আকবারের আওয়াজ লাগায়, সি সি শব্দ উঠে গেল, এরা যদি একসাথে আল্লাহু আকবারের আওয়াজ লাগায়, এক মুস্কান আল্লাহু আকবারের আওয়াজ লাগিয়েছিল হিন্দুস্তানে, পুরা হিন্দুস্তানবাসীদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল। তাহলে এখানে এত শত শত যুবক, তোমাদের কণ্ঠ যদি বসে যায়, এই যুবকেরা বেশি দিন বাকি নাই, গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হও, গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হও। সালাউদ্দিন আইয়ুবীর মতো তরবারি হাতে তোমাকে উঠানো লাগবে, মুহাম্মদ ইবনে কাসিমের মতো তোমাকেও তরবারি হাতে উঠানো লাগবে। আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায়, আল্লাহ রসুলের সম্মান রক্ষায় আবারও যদি মাঠে নামা লাগে, কারা কারা রাজি আছেন আল্লাহ রসুলের ইজ্জত? আল্লাহকে হাত দেখা।
নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামের শত্রুরা, ওমরের তলোয়ার, গর্জে উঠো আরেকবার, নারে তাকবীর।
ও দোস্তরা বুজুর্গরা, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, এমন একজন নবী তোমাদেরকে দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন একজন নবী তোমাদেরকে দিলাম যে নবী রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ বানাইয়া তারে পাঠাইছি দুনিয়াতে। এই নবীরে পায়ও যদি তোমরা জান্নাত কামাই না করতে পারো, তোমাদের মতো কপাল পোড়ার জাতি কেউ নাই। অদুস্তরা, এই নবীর উম্মতেরা জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর কোন উম্মত, এমনকি কোন নবীও এই নবীর উম্মত জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই নবীরে পায়া খুশি না বেজার? আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? ও জিসকে লিয়ে মাহফিলে কৌনাইন সাজি হে, বলবো কথা কয় না, বলবো। ও জিসকে লিয়ে महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, ओ हाशिमी मक्की আসেনি? আল্লাহু আকবার। ও হাশিমি মাকি মাদানী ইউল আরবি হে, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, ও মেরা নবী হে, ও মেরা নবী হে, ও মেরা নবী হে, ও মেরা নবী হে, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, ओ हाशमी मक्की, ओ हाशमी मक्की मदनी युल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ও মেরা নবী হে। আমার ভাইরা, দোস্তরা, বন্ধুরা, বুজুর্গরা, আমার এমন একজন নবী পাইলেন, এই নবীর জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড এক একটা মুজিজা। আমার নবী যখন দুনিয়ার মধ্যে চলে আসছে, আমার নবীকে কুলে নিয়ে আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, হায় রে, এমন একজন সন্তান আমার আল্লাহ আমারে দিলেন, যে সন্তানের মতো সুন্দর সন্তান আমি আমেনা জীবনের মধ্যে কোনো দিনও দেখি নাই। আমেনার সৌন্দর্যের গল্পে শুই না হযরতে হালিমাতুস সাদিয়া আসছেন সন্তান নেওয়ার জন্য, দুধ খাওয়ানোর জন্য। তাদের ব্যবসায় ছিল এটা। ইয়েমেন থেকে আসছেন সন্তান পালক নেয়ার জন্য। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন, দেখার পরে ভিমরি খাইছেন, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর নাক, এত সুন্দর চোখ, এত সুন্দর মাথা, এত সুন্দর গাল, এত সুন্দর নাক, আমি তো হালিমা কোনোদিন দেখি নাই। এই হালিমার ভাষাটা কবি হাসান ইবনে সাবিত বড় সুন্দর কইরা কবিতা লিখছেন, ওয়া আহসানা মিন কালাম তারা কাত্তু আইনিন, ওয়া আহসানা মিন কালাম তারা কাত্তু আইনিন, ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আওয়াজ করে আল্লাহু আকবার বলেন না।
কবি হাসান ইবনে সাবিত হালিমাতুস সাদিয়ার কথাটা নকল করতেছেন, ওয়া আহসানা মিন কালাম তারাকাতু আইনিন, এমন একটা চেহারা, এমন একটা চেহারা আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয়টা আর কেউ নাই। সুবহানাল্লাহ। কোন হালিমাতুস সাদিয়ার কথা শুইনা, হালিমাতুস সাদিয়ার কথা শুইনা আবু তালিব দৌড় দিয়ে আসছে, আবু তালিব দৌড় দিয়ে আসছে, আবু তালিব দৌড় দিয়ে আসছে। আবু তালিব ডাক দিয়ে বলতে, হালিমা, ও আমিনা, তোমাদের দৌড়ার কতটুকু, তোমরা আর কতটুকু জায়গা দেখছো জিন্দগিতে? ও আমিনা, তুমি না শুধুমাত্র মক্কার এরিয়া ঘুরছো, তুমি আর জিন্দগিতে কতটুকু জায়গা দেখছো? হালিমাকে ডাক দিয়া বলতেছে, হালিমা, তোমার জিন্দগিটার ঘোরাফেরা কতটুকু হয়েছে? আমি আবু তালেব, আমি আবু তালেব মক্কার মুতাওয়াল্লি, আমি আর ব্যবসা বাণিজ্য পুরা বিশ্বে, বিভিন্ন বিশ্বের দেশে আমাকে যাওয়া লাগে, হাজারো হাজারো বাচ্চার চেহারা আমি আবু তালেব দেখেছি, মুহাম্মাদের মতো সুন্দর চেহারার বাচ্চা আমি আবু তালেব জিন্দেগিতে দেখি নাই। বানাইছে কে? কথা কয় না, বানাইছে কে? আবু তালিবের কথা শুই না ফেরেশতা জিব্রাইলের ঝুস আইসা গেছে, ঝুস। আল্লাহ রাসূল যখন নবুয়ত পাইছেন তখন এই ঘটনা আল্লাহ রাসূলকে শোনাইতেছে আর বলতেছে, ওগো নবী, আমি জিব্রাইলের ঘোষণা আপনি শুনেন আপনার সম্পর্কে। জিবরাইল আলাইহিস সালামের সৌন্দর্যের বর্ণনা আল্লাহ রাসূল সম্পর্কে। জিবরাইল বলেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 সব নবী রাসূলদের কাছে আমি ওহী নিয়ে আসছি। আমি ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতরে দেখেছি, আমি নূহ আলাইহিস সালামকে দেখেছি, মুসা আলাইহিস সালামকে দেখেছি, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে হেফাজত করেছি। সমস্ত নবী আম্বিয়াদের কাছে আমি জিবরিল ওহী নিয়ে গিয়েছি। আমি জিবরিল সাক্ষ্য দিলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো সুন্দর আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। আল্লাহ রব্বুল ইজ্জাত জিবরাইলের কথার উপর বলে, জিবরিল দেখবা কোথার তাইকা, আমি আল্লাহ তো নিজ হাতে মানুষ বানাইছি, আমি আল্লাহর ঘোষণা মুহাম্মাদের মতো দ্বিতীয় কোন ব্যক্তি আমি আল্লাহ বানাই নাই। তাকবীর।
নারায়ে তাকবীর। আমার নবী সেরা নবী। কথা বলেন, আমার নবী, বলেন বলেন, আমার নবী, আমার নবী, আমার নবী সেরা নবী। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে বলা ঘোষণা, আল্লাহ বলতেছে এই কথা যে জিবরিল শুনবা কোথার থেকে, দেখবা কোথার থেকে, আমি আল্লাহ তো নিজ হাতে মানুষ বানাইছি, আমার নবীর মতো সৌন্দর্য আমি দ্বিতীয় কোনো ব্যক্তিকে দান করি নাই। এই নবী পায়া খুশি না বেজার? আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? দোস্তরা একবার দিল লাগাইয়া শুনেন, এই নবীর ভালোবাসা আমার অন্তরে কতটুকু থাকা লাগবে। রসুলের ভালোবাসা আমাদের অন্তরে নাই, এই কারণে কাফেররা আমার রসুলরে বকা দিয়া গালি দিয়া আমাদের দেশে এখনো থাকে। ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা আমাদের ট্যাক্সের পয়সা খায়া, আমরা যে তেল কিনি, ডাল কিনি, চাল কিনি, আমরা যে প্রবাস থেকে রেমিটেন্স পাঠাই, এই রেমিটেন্সের ট্যাক্স খায়া আমাদের দেশে বসবাস কইরা আমার নবীর ইজ্জতের চাদর নিয়া টানাটানি করে। এরে মুসলমান, তোমার ভিতরটা লাফ দিয়া উঠে না, তোমার ভিতরটা কান্না কইরা উঠে না। একবার চিন্তা লাগাও, আখিরাতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই দিন তোমার বাপ তোমার কোনো কাজে আসবে না, এই দিন তোমার মা তোমার কোনো কাজে আসবে না, এই দিন তোমার কোটি কোটি টাকার সম্পদ তোমার কোনো কাজে আসবে না, এই দিন তোমার টাকা, এই দিন তোমার পয়সা, এই দিন তোমার আত্মীয় কোনো কাজে আসবে না। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আছেন, সব নবী রাসূল নাফসি নাফসি জপতে থাকবে। আল্লাহর কাছে একজন মাত্র ব্যক্তি নিজের কথা বলবে না, নিজের কথা বলবে না। আহারে ইয়া রাসূলুল্লাহ, কি জিনিস দিয়া যে আল্লাহ আপনারে বানাইলো গো নবী। আখিরাতের ময়দানে সবাই পেরেশান। নূহ আলাইহিস সালাম কত বড় নবী পেরেশান, ইব্রাহিম আলাইহিস সালাম কত বড় নবী পেরেশান, আদম আলাইহিস সালাম সমস্ত মানুষের বাবা পেরেশান। নিজের খবর লইয়া পাগল, উম্মতের চিন্তা নাই। কারণ কি? আল্লাহ তাআলা সূর্যকে ধইরাই না, আধ হাত এক হাত উপরে রাইখা দিছে, আর মাটিটা মাটি রাখে নাই, তামা বানাই দিছে, তামা বানাই দিছে। পেরেশান হইয়া মানুষরা ছুটাছুটি করতেছে, আর একজন ব্যক্তি সেজদা দিয়া দিয়া আল্লাহর কাছে বলতেছে, ইয়া রাব, উম্মতি উম্মতি। একবার চিন্তা লাগান, যে ব্যক্তিটা আখিরাতের ময়দানেও এই উম্মতি উম্মতি বলে কান্না করবে রে যুবক, এই নবীরে আমার পাশে দাঁড়ায়া, তোমার পাশে দাঁড়ায়া, তোমার এলাকার একটা যুবক, তোমার এলাকার ফেসবুকার তোমার নবীরে গালি দেয়, আর তুমি ঘরের মধ্যে বসে থাকো, তোমার বুকে আগুন জ্বলে না। এই নবী আখিরাতের ময়দানে তোমার জন্য হাউজে কাউসারের পারে পানি নিয়ে দাঁড়ায় থাকবে, পানি নিয়ে তুমি যাবা, আর তোমার নবী তোমার চেহারা দেখা দেখা তোমার পানি পান করাবে। তুমি যাবা, আমার উম্মতের, আমার রাসূল বলেছেন, আমার উম্মতদের দিকে আমি তাকাইলেই চিনতে পারবো এটা আমার উম্মত। তোমার অন্তরটা ফুইটা উঠবে, তোমার হাতগুলা আলোকিত হয়ে যাবে, তোমার কপালটা আলোকিত হয়ে যাবে, তোমার থুতনিটা আলোকিত হয়ে যাবে, তোমার পায়ের গিরা পর্যন্ত আলোকিত হয়ে যাবে। ও যুবক, তোমারে দেখা আমার নবী হাউজে কাউসারের পানি পান করাবে। একবার চিন্তা লাগাও, হাউজে কাউসারের পারে গিয়া যখন পিপাসায় নাড়ি ভুঁড়ি বের হয়ে আসার ইচ্ছা হবে, নাড়ি ভুঁড়ি বের হয়ে আসার উপক্রম হবে, এ যুবক, এই সময় যদি আমার নবী তোমাকে দেখা বলে ফেলে, সুহকান সুহকা, ওই নাফরমানের সাথে তোর সম্পর্ক ছিল, তুই আমার সামনে আসবি না, ওই দিন আর আমাদের কিছু করার থাকবে না রে যুবক। এজন্য রসুলের প্রেম অন্তরের মধ্যে বিলাল হাবশির অন্তরের প্রেমের মতো আর লাগাইয়া দিতে হবে।